সবাই কয় মামার বাড়ি মধুর হাড়ি, কিন্তু আমি সেটা বলি না, কারণ আমি একটু ব্যতিক্রম। আমি কই নানির বাড়ি মধুর হাড়ি, কিন্তু কিসের জন্য বলি জানেন? কারণ আমার মামা নেই, মানে আমার আপন মামা নেই। নানির বাড়ি যাওয়ার ভিতরে যে প্রকৃত সুখ, এটা যার একমাত্র নানা নানি বাঁচা আছে তারা একমাত্র জানে। আর আমার কোনো কামে ব্যতিক্রম নাই। আমি নানির বাড়ি যাওয়ার কথা আমার জাস্ট মনে পড়ছে, আর আমি যা মনে এটা তো কোনো কথাই হয় না। তাই নিরল মনে বের হয়ে গেলাম এত সুন্দর ওয়েদার দেখাতে দেখাতে। আর আমার আজকে একটু লেট হয়ে গেছে, আগে আমি প্রাইভেট যেতাম, তারপর নানা বাড়ি যেতাম। দেখি আমার কাকা নিতে আসছে, ওমা কি যে ভালো লাগতেছে। কাকার একটু মানে ওই হলো হাত ক্লিয়ার করার জন্য চালাইতেছে, তো আমি রেগুলার বলি আমার দিয়ে যা নিয়ে যা, মানে আমার দিয়ে যায় আবার হলো নিয়ে যায় এই জায়গা থেকে। আর এই জায়গা থেকে হলো আমার গাড়ির যেহেতু টুকিটাকি জিনিস লাগানোর বাকি ছিল, দেখেন ভাই স্টিকারটা ওঠানোর পরে কি একটা লুক চাইছে রে ভাই, এই লুকস পুরো আমার এক্সের থেকে সুন্দর। আর তারপরে আমি আর মামা দুজনে নদীর, আমি আর মামা অ্যান্ড then আমার দুইটা আন্টি ছিল। তারপর আমরা নদীর পাড়ে চলে যাই। আর এদিকে হচ্ছে ঘাস কাটা হচ্ছিল ট্রাক্টর দিয়ে। অ্যান্ড then আপনাদের সেটা দেখাইতে দেখাইতে আমরা নদীর পাড়ে চলে যাই। যদি যেহেতু এখন বাইক আছে, এখন কি আর বাইক রেখে হাঁটতে হাঁটতে আমি তো কোনোভাবেই পসিবলই না। আর তারপর পরেই আমি নদীর পাড়ে চলে আসি। আর নদীর পানিটা যদিও এখন শুকিয়ে যাচ্ছে। আর নদীর পাড়ে আসার পর আমার যে কপাল, দেখি জেলে ভাইয়েরা মাছ মারতেছে। আমিও তো এই আনন্দটা মানে নিজের ভিতরে রাখতে পারছি না, তাই একটু আপনার মাঝে শেয়ার করতেছি। আর এরকম কাজ আপনার কোন বন্ধুরা দিয়ে করাইতে চান তাহলে ফটাফট আমার ইতে কমেন্টসে জানান। আর দাঁড়ান, কাকারা কি কি মাছ পাইছে আর আমি কি মাছ ধরতেছি সেটা দেখানোর আগে আপনারা যারা যারা আমার পেজটা একবার ফলো দেন নাই জরুরি একটা ফলো দিয়ে দেন। আর হ্যাঁ, ভিডিওতে যারা যারা একটা রিয়েক্ট দেন নাই, কমেন্টস করেন না, লাইক দেন নাই, শেয়ার করেন নাই, তারা দ্রুত like comment share and share and follow দেন। আর ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। তো তারপরে আমি আবার মাছ মারার জন্য, মানে মাছটা ধরার জন্য আমি বেহোশ হয়ে যাই যে একটা মাছ দেখছি, আর আমি ওই যে দেখতেছেন ধরে নিয়েছি। যদি ছোট একটা কি মাছ জানি, এটার আমি নাম জানি না, আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন না। বাবারে বাবা, মাছটার একবার তেজও আছে, আমার হাতে থেকে লাফ দিয়ে চলে যায়। ওর সাহস কত বড়। তার কি আমি কই, চান্দু তুমি গুগু দেখছো, গুগুর ফাঁদ দেখো নাই, তুমি আমার হাতে এসে পড়ছো, তোমার এত সহজে ই করতেছি না, বুঝো নাই, তুমি আমার কাছে লাভ দিয়ে নেমেছো, তোমার সাহস দেখে পাচ্ছি না। আর তারপরে একটা চ্যাংটাকি মাছ দিই, ওই চ্যাংটাকি মাছ ধরার জন্য আমি দেখেন কেমনি করে গেছি, কিন্তু ধরতে পারতেছি না। যদিও চ্যাংটাই মাছ আমি না ধরতে পারলেও চ্যাংটাই মাছ আমার মামারে ঠিকই দেখা দিছে, কারণ ও দেখতে একটু চ্যাংটাইয়ের মতোই। তারপরে ওই চ্যাংটাই মাছটা আমি ঠিকই ধরি, কিন্তু আমার মামার ভিডিওতে দেখায় নাই। আর এত কষ্টের পরে ওনারা মাত্র দুই চারটা মাছ পাইছে, এটা তো অতি দুঃখজনক বিষয়। আর আমি তো উৎসাহে দৌড়তে চলে আসছি মাছ দেখার জন্য। আর এই তারিখে আমার হেয়ারগুলো একদম বাজে হয়ে গেছে, আল্লাহ মাফ করুক, আর আর জীবনে আমি ওই সেলুনে যাবো না। যাই হোক বাদ দেন, ভিডিওর মূল টপিকে আসেন। মাছটি দেখাইতে দেখাইতে এখন যারা যারা আমার পেজটা ফলো দেন নাই, জরুরি একটা ফলো দেন, আর ভিডিওতে একটা লাইক দেন, কমেন্টস করেন এন্ড শেয়ার করেন। আমি এই কাহারে কইতেছি কি হোগা, এত বড় একটা টান দিয়ে এই কটা মাছ পেলে কি পোষাইব নি? কাহা বলতেছে কষ্ট চুরি বিপদ। আমি কই যাজ্ঞা কাহা, মন খারাপ করেন না, দিলাম দোয়া করে খাইবেন ভিক্ষা করে। যদিও এখানে গাইরে মাছ আছে, আমি ওই গাইরে মাছগুলো ধরতে গিয়েছিলাম, কাহা আমার মানা করছে যে ভাতিজা এই মাছ ধরো না, তোমার কাহাটা দিত। আমি আল্লাহর নাসর বান্দা যেরকম না, মাছ আমার কাটা দেওয়ার আগেই মাছের আমি খেয়ে ফেলাই দিই। মাছ আমার কিছু না করলেও আমার কথা শুনে ওর ভয় পেয়ে গেছে। কাহা আমার হাতে মাছটি দিত না, তাই কাহারে দ্রুত নিয়ে গেছে, মানে কাহার হলো মাছ ধরবো তো জালে আরো মাছ আছে সেই জন্য। আর এটা হলো বেড়ের জাল, মানে বেড় টানে কাহারা। আর যে গাঙে কাহারা মাছ মারতেছে এটা হলো কালিগঙ্গা নদী। কাহাগো পাঁচ পাঁচ আমি যাইতেছি যদি একটা মাছ ধরতাম পারি। আর তারপরে কাহাগোর সাথে জেলেগিরি কইরা তারপরে আমি চলে যাই হলো কুসুল খাওয়ার জন্য। যদিও চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারে ধরা, আমি আবার চোর না, তাই আমি কুসুল খেতে মানে খেতে খুঁজতে গেছিলাম। এদিক দিয়ে কুসুল যারা বিক্রি করে তারা প্রায় সময় খেতে থাকে, কিন্তু আজকে বিকালে ছিল না। আমি আর কুসুল দেখে লোভ সামলাতে না পারে কুসুল একটা চুম্মা দিয়ে আসি। যাই হোক সমস্যা নাই, আগামী দিন কুসুল ইনশাল্লাহ খাবো, টাকা দিয়ে কিনে আপনাদের দেখাবো। বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা এই গুনাহ কখনো ক্ষমা করেন না। তারপরে আমরা দুই মামা ভাগ্নে অসহায়ের মতো হাঁটতে হাঁটতে যাইতে লাগছিলাম, আর কুসুল পেলাম না। যাই হোক কুসুলের চেয়ে আজকের যে ওয়েদার তা আমার এক্সের মনের থেকেও কালো। আর তারপরে আমার মামা যা জীবনে সম্ভব না, সে আজকে আমার এক বাইক কিনছে, আমি সে আজকে আমার মিষ্টি খাওয়াইতেছে। যা বলছি নিশ্চয় সত্য কথাই বলছি। আর ভিডিওটা সম্পূর্ণ ছিল বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট সময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার পেজটা একবার রিয়াক্ট দেন, দ্রুত একটা রিয়াক্ট দেন, দ্রুত একটা ফলো করে। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের দামি জিনিসের খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে।